হ্যালো, আসসালামু আলাইকুম। ওহিস গ্যালারি থেকে মনির আছি আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার হাতে এখন যে ওয়াচটি দেখতে পাচ্ছেন এই ওয়াচটি হচ্ছে BINBOND ব্র্যান্ডের। এটার মডেল হচ্ছে টু ফাইভ টু ওয়ান। এটা টুটনের মধ্যে ব্ল্যাক ডায়ালের চমৎকার, খুবই প্রিমিয়াম এবং খুবই ওয়েল ফিনিশিংয়ের একটি ঘড়ি। তো এটার গ্লাসও কিন্তু ডায়মন্ড কাটিং করা এবং সেই সাথে এটার যে ব্রেসলেট, ব্রেসলেটেও ডায়মন্ড কাটিং করা আছে। আর এই যে এটা হচ্ছে টুটনের মধ্যে, এখানে যে গোল্ডেন কালারটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে ইলেকট্রোপ্লেটিং কালার, যে কারণে এই ঘড়ির কিন্তু কালার নষ্ট হবে না। ঘড়ির ভেতরে ডে এবং ডেটের অপশন পেয়ে যাবেন এবং ঘড়ির প্রতিটা কর্নারে মানে ইন্ডিকেটরের কর্নারগুলোতে রেডিয়াম আছে। তো এটা রাতের বেলায় অনায়াসে টাইমটা দেখতে পারবেন আপনারা, রেডিয়ামগুলো জ্বলবে। মিনিটের কাটা ঘন্টা কাটায় রেডিয়াম পেয়ে যাবেন। ডায়ালের ভেতরে BINBOND লেখা আছে, লোগোটা দেওয়া আছে। ঘড়িটার চেনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং এখানে যে লকটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু বাটারফ্লাই লক ব্যবহার করা হয়েছে। আর এটার যে ব্যাক কেসটা যদি দেখাই তাহলে দেখতে পারবো ব্যাক কেসে BINBOND লেখা আছে এবং এটাতে লোগোটাও দেওয়া আছে, স্টেনলেস স্টিল এটা লেখা আছে। এই ঘড়িগুলো থার্টি মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট হওয়ার কারণে আপনারা পানিতে ভেজাতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। পার্সোনাল ব্যবহারের জন্য অথবা গিফটের জন্য কিন্তু এই ওয়াচটি খুবই ভালো হবে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আর এই ওয়াচটি হাতে দিলে কিন্তু খুবই সুন্দর লাগে, আমি একটু পরে হাতে পরেও দেখাবো। তো এই ওয়াচটির যে ডায়াল সাইজটা আছে আমি সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা ডায়াল সাইজ আছে ফোরটি থ্রি মিলিমিটার। এটার যে কেস থিকনেস এটা হচ্ছে টুয়েলভ মিলিমিটার, স্ট্রাপের লেন্থ হচ্ছে টোয়েন্টি সিক্স সেন্টিমিটার এবং স্ট্রাপের উইথ হচ্ছে টোয়েন্টি ওয়ান মিলিমিটার এবং এটার ওয়েট আছে মোটামুটি একশো সতেরো গ্রামের মতো। আর এটার যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে ব্যাটারির ব্যাটারির কোডটা হচ্ছে S R six two six. তো ব্যাটারিটা আপনারা দুই বছরের মতো এটা থেকে ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ঘড়িটার সাথে আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই প্রিমিয়াম ক্যাটাগরির ঘড়িটা আপনারা যারা অর্ডার করতে চান, এটা অর্ডার করতে আপনারা Whatsapp নাম্বারে কল করতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার লিঙ্কে ঢুকে অর্ডার করে ফেলতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।